সম্মানিত ভিউয়ার্স, যারা ওষুধ খেয়ে জীবনটা বাদ করছেন তাদের জন্য আজকের এই জাম্বো কনডম। আজকের এই ভিডিওতে আমরা এই প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো, ব্যবহার নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা ব্যবহার কিভাবে করতে হয় এবং এটা ব্যবহারের উপকারিতা কী। এই প্রোডাক্টটা হচ্ছে আট ইঞ্চি একটি জাম্বো কনডম। আপনার লিঙ্গের সাইজ যদি চার ইঞ্চি লম্বা হয় এবং দুই ইঞ্চি মোটা হয়, সেক্ষেত্রে আপনি পরতে পারবেন, কারণ এটার মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট, গোড়ার দিকে চিকুন জায়গা, আপনার লিঙ্গ চিকুন হইলেও এটা চিপে রাখবে এবং নিচে আছে একটি অন্ডকোষ লক সিস্টেম। এটা ব্যবহার কেন করবেন? এটা ব্যবহার করলে আপনার যে টাইমিংটা, আপনার যে সহবাসের সময়টা কম পাচ্ছেন, স্ত্রীর সাথে মনমালিন্যতা হচ্ছে, এটা কিন্তু দ্বিগুণ তিনগুণ বাড়াবে। আপনি এখন এক মিনিট দুই মিনিট সময় পেলে এটা ব্যবহারে আপনি সময় পাবেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট। আর এটা পরিধানের সিস্টেম, আমরা একটা জেল দিব, জেলটা মেখে জাস্ট আপনার লিঙ্গটা এখান থেকে ঢোকাবেন আর এখান থেকে হচ্ছে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। উপর থেকে জেল মেখে কাজ করবেন। কাজের সময় এক টানা পঁচিশ থেকে তিরিশ মিনিট কাজ করতে পারবেন। কাজের শেষে জাস্ট এটাকে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট সিলিকনের প্রোডাক্ট, খুবই সফট, এর ভিতরে ফোম আছে, তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন খুব সফট। এই প্রোডাক্টটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই, এটার কোনো গন্ধও নেই, স্কিন কালার, আট ইঞ্চি লম্বা, পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি মোটা। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।